আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে খুবই টেস্টি আর হেলদি একটা রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ক্যাপসিকাম আলুর তরকারি। বিশেষ করে বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের একটা রেসিপি। খুব অল্প সময়ের মধ্যে আর অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই সুস্বাদু একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ক্যাপসিকাম আলুর তরকারি আমি কি করে বানিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম আলুর তরকারি বানিয়ে নেওয়ার জন্য এখানে তিনটে মিডিয়াম সাইজের ক্যাপসিকামকে আমি এরকম কিউব করে কেটে নিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। আর দিয়েছি দুটো টমেটো, টমেটোগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। একটা নিয়েছি বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের আলুকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আমার লাগছে এখানে আমি 2.5 থেকে 3 ইঞ্চি আদাকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, 10-12 কোয়া রসুনকেও কুচিয়ে নিয়েছি, তিনটে নিয়েছি কাঁচা লঙ্কা কুচিয়ে, আর কিছুটা নিয়েছি ফ্রেশ পুদিনা পাতা। একটা মশলার পেস্ট বানিয়ে নেবো, সেই জন্য একটা বাটি নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রোস্টেড কাসুরি মেথিকে আমি ডাস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো আমি রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি একটু লঙ্কার গুঁড়োটা কমই দিলাম, যেহেতু আমি এখানে কুচনো কাঁচা লঙ্কাও ব্যবহার করছি তিনটে, সেই হিসাব করে। আর হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। মশলার পেস্টটা আমার বানানো হয়ে গেল, সাইডে রেখে দিচ্ছি, এটা পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে এতে আমি দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এতে দিয়ে দিলাম ফোড়নে হাফ টেবিল চামচ সাদা জিরে, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে হিং। এখানে আমি হাফ টেবিল চামচ হিং দিয়ে দিলাম। দিয়ে ফোড়নকে নেড়ে চেড়ে 12 থেকে 15 সেকেন্ড একটু গরম তেলে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা হিঙের গন্ধ আসছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি কুচনো আদা, কুচনো রসুন, দিয়ে আদা রসুনকে আমি 1 থেকে 1.5 মিনিট একটু গরম তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। আদা রসুনকে মিনিট দেড়েক আমি নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকেও একটু আমি নেড়ে চেড়ে ভেজে নেব আদা রসুনের সাথে। খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না, জাস্ট কালারটা চেঞ্জ হওয়া অবধি পেঁয়াজকে ভেজে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট আমি পেঁয়াজকে ভেজে নিয়েছি। দেখুন জাস্ট পেঁয়াজের কিন্তু কালারটা চেঞ্জ হয়েছে। এর থেকে কিন্তু বেশি আর পেঁয়াজকে ভাজবো না। এখন এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এর থেকে বেশি পেঁয়াজ ভাজলে কিন্তু আলু ভাজা হতে হতে পেঁয়াজটা পুড়ে যাবে আর পুরো রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। দিয়ে আলুকেও বেশ ভালো মতন নেড়ে চেড়ে এখন পেঁয়াজের সাথে ভেজে নেব। আলুকে ভালো মতন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদকে খুব ভালো মতন আলু পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নুন হলুদ দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে আমি 1.5 থেকে 2 মিনিট আরও রান্না করে নেব। মিনিট দুয়েক কভার দিয়ে আমি আলু আর পেঁয়াজকে একটু কষিয়ে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো করে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। কভার তুলে আরও 2 থেকে 2.5 মিনিট আমি আলু আর পেঁয়াজকে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম, টমেটো। দিয়ে টমেটো আর ক্যাপসিকামকেও খুব ভালো মতন এখন আমি আলু পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এইভাবে একবার ক্যাপসিকাম আলুর তরকারি বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ক্যাপসিকাম আর আলুকে খুব ভালো মতন মিশিয়ে একদম লো ফ্লেমে এখন আমি একটা কভার দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি কিন্তু একদম লোতেই রেখেছি। কভার দিয়ে মিনিট পাঁচেক আমি একদম লো ফ্লেমে রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এতে আমি যে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে গুঁড়ো মশলার সাথে এখন খুব ভালো মতন আলু, টমেটো, ক্যাপসিকামকে মিশিয়ে নেব।
খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে 2 থেকে 2.5 মিনিট আমি আরও রান্না করে নেব। কভার দিয়ে 2 থেকে 2.5 মিনিট আমি রান্না করে নিলাম। এখন কভার তুলে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ কুচনো লঙ্কা। এই সময় যদি লঙ্কাটা দেওয়া যায় তাহলে কিন্তু লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার রান্নাতে আসে। দিয়ে লঙ্কাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। লঙ্কাকে ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নেব। কভার দিয়ে মিনিট চারেক আমি রান্না করে নিলাম। এখন কভার তুলে কভারের উপরে যে স্টিমটা হয়েছে সেই স্টিমটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এই রেসিপিতে কোনো রকম জল ব্যবহার করিনি। কভার দেওয়ার কারণে যে স্টিমটা হচ্ছে সেই স্টিমেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। একবার ভালো করে মিশিয়ে নেব। আমি আলুগুলো একবার চেক করে নিচ্ছি। আলুগুলো দেখুন খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। আর আলু সেদ্ধ হয়ে যাওয়া মানে সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাওয়া। পুরো রান্নাটাই কিন্তু আমি একদম লো ফ্লেমে কভার দিয়ে দিয়ে করে নিলাম। কভার তুলে আরও মিনিট তিনেক আমি রান্না করে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা ফ্রেশ পুদিনা পাতা। দিয়ে পুদিনা পাতাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি ক্যাপসিকাম আলুর তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুদিনা পাতাকে ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ক্যাপসিকাম আলুর তরকারি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সবার সাথে আপনারা পরিবেশন করতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও কিন্তু এটা আপনারা দিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।